এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন রান্না বাড়া করব, তাই আমার রসুন ছোলা হয়ে গেছে। এখন আমি সেই পেঁয়াজ ছোলাছুলি করছি, এই ছুলতে হবে। এটা হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ। এই পেঁয়াজ সবচাইতে মোটা মোটা পেঁয়াজ হয়, আমাদের দেশাল পেঁয়াজ নয়, এটা হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ। তাই এখন আমি রসুন কুচকুচ করে ছোট ছোট করে ফেলছি এবং সুন্দর করে রান্না বাড়ার চেষ্টা করতে হবে। তাই আমরা এখন পেঁয়াজ ছোলাছুলি করছি, কিন্তু এই পেঁয়াজের প্রচুর পরিমাণ রস রয়েছে। তাই এদের চোখের সাথে আত্মীয়তা মেলা। এই দেখুন চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, তাই আপনাদের জন্য দেখাচ্ছি। আলু এখন গার চামড়া ছুলে সুন্দরভাবে এটা পরিবেশ করতে হবে। তাই আমি সেই আলু চাকু দিয়ে পাতলা করে ছুলে ফেলে দিচ্ছি এবং সুন্দর করে এটা ভোট দেবো, যাতে সুন্দর করে এটা খাওয়া দাওয়ার দিক দিয়ে পরিবেশ ভালো হয়। এই জন্য আমি সেটা সুন্দরভাবে কুচকুচ করে কেটে সুন্দরভাবে আলু কাটা সাইজ করে ফেলছি। আর আমার সহযোগিতা আর বাদবাকি কাজ করছে। এই দেখুন আমরা এখন ঝাল কেটে মাঝখান দিয়ে কেটে কেটে সুন্দরভাবে করে এক এক বাই থালের ভিতরে রাখবো। কি সুন্দরভাবে ঝাল মাঝখান দিয়ে কেটে কেটে, ওয়াও, আমার সব কিছু হয়ে গেছে, ওয়াও হো হো। তাই আমরা এখন বেগুনটা কাটবো। বেগুনে 3 ভোট দিয়ে দিচ্ছি। বেগুনটা বড়, এই বাগুনের কড়া কিন্তু কোনো বিচি নাই, তাই সুন্দর করে এই বাগুন ছোট ছোট করে সাইজ করতে হবে, যাতে রান্নার দেখতে সুন্দরভাবে দেখতে সুন্দর লাগে এবং খাইতেও যাতে সেই স্বাদ লাগে। তাই আমরা সবাই এটা রান্না বাড়ার সহযোগিতা করব। তাই আমরা বিদেশে প্রবাসী জীবন যেভাবে পরিশ্রম করতে হয়, রান্না বাড়া করতে হয়, আপনাদের জন্য সেই ভিডিওটা অবশ্যই হ্যাঁ দিলাম, অবশ্যই ভালো লাগবে। আমরা নতুন সর্বপ্রথম আমাদের জীবনে প্রথম রান্না বাড়া শুরু, তাই আমরা এই দেখেন আমরা সেই আজকে রান্না বাড়া হচ্ছে রুই মাছ। রুই মাছ রান্না বাড়া চলছে এবং পেঁয়াজ তেলের ভেতর দিয়ে সেই মাছটা, এই মাছটা অবশ্য কুটে একবারে কমপ্লিট করে নিয়ে আসে। আমরা এটা খালি ধুয়ে আমরা পরিবেশ করছি। তাই এটা ভাজতে সুন্দরভাবে ভাজতে হবে, যাতে খাইতে যাতে কোনো রকম গন্ধ টন্ধ না লাগে বা সমস্যা না হয়। তাই আমরা পেঁয়াজ রসুন ঝাল সুন্দরভাবে এটা তেলে দিয়ে কষানি এবং সুন্দরভাবে পরিবেশ করছি এবং হলুদ ঝাল যা মশলা দেওয়া লাগে সেটাই আমরা দিয়ে নাড়াচাড়া করছি, যাতে সুন্দরভাবে এটা হয়। আলু আমরা দিয়ে ফেলেছি, এবার দেবো 8 পিস বড়ি। এই বড়ি এক একজনের এক পিস করে আমাদের এই রান্না দুইবার খাইতে হবে। তাই সুন্দরভাবে এই রান্না বাড়া করে ওয়াও সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এই দেখুন আমাদের প্রায় কমপ্লিট, আর অল্প কিছুক্ষণ হলেই আমাদের খাওয়া দাওয়ার শুরু হবে। Wow, bye bye. এই দেখেন আমরা এখন সব খাওয়া দাওয়া গোসল করার পরে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তাই আমাদের সমানভাবে সব একরকমভাবে খাওয়া দাওয়ার সব পরিবেশনা এবং তরকারি তুলে দিচ্ছে আমাদের রিপন ভাই। তাই আমরা সবাই বসে একসাথে খাওয়া দাওয়ার কমপ্লিট করে ফেলছি। এবং কমপ্লিট করার মাঝে আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং প্রবাসী জীবনে যা যা ঘটবে এবং নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তাই এই দেখেন আমাদের খাওয়া অলরেডি হয়ে গেছে এবং খাই দাইয়ে হচ্ছে ও সেই স্বাদ, এত স্বাদ কে, ও সো মাচ।